আল্লাহ ছোট্ট একটা মেসেজ দিচ্ছে, বান্দা, দুনিয়ায় যত গুনাহ করো, মানুষের চোখ থেকে ফাঁকি দিয়ে নিজেকে মনে করো, নিজেকে মানুষের সামনে দরবেশ পেশ করতে পারো, তাই বলে এটা মনে করো না দুনিয়ার কেউ দেখে নাই, কেউ বোঝে নাই, কেউ শুনে নাই, কেউ তোমার কুকর্মকে ধরতে পারে নাই, দেখে আল্লাহ তোমাকে মাফ করে দিবে না, এটা চলবে না। তুমি গুনাহগার, তোমার ফ্যামিলি বোঝে নাই, তুমি গুনাহগার, তোমার স্ত্রী বোঝে নাই, তুমি গুনাহগার, তোমার সমাজের মানুষও তোমাকে বোঝে নাই। এই জন্যই আল্লাহ যে তোমাকে ছেড়ে দিবে আল্লাহ বোঝে নাই, ব্যাপারটা এমন না, ঠিক কিনা? দুনিয়ার সমস্ত মানুষের চোখ তুমি ফাঁকি দিতে পারো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। আরে বান্দা, তোর অন্তরের ভিতরে কোন কল্পনা, কোন জল্পনা, কোন চিন্তা, কোন ভাবনা, সেটা আমি আল্লাহ জানি। আমি আল্লাহ এটা সম্পর্কে অবগত আছি, কোনো টেনশন করো না। দুনিয়ার মানুষও তোমাকে না বুঝলে আমি আল্লাহ ছেড়ে দিব না, ঠিক কিনা?